নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা আর আলু দিয়ে ঝটপট টিফিন রেসিপি তৈরি করে দেখাবো। এটা সকালবেলা জলখাবারে বা বিকেলে স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবেও এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা আপনারা সহজেই বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা এতটাই সহজ আর এতটাই দেখতে সুন্দর আর ততটাই মুচমুচে ও সুস্বাদু খেতে হয়। আর এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই নাস্তার রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি আলুর একটা ফিলিং তৈরি করে নেব। তার জন্য আমি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবারে আলুটাকে আমি গ্রেট করে নেব। বন্ধুরা, এটা যেহেতু সেদ্ধ করার পর ঠান্ডা হয়ে গেছে সেই জন্য আমি গ্রেট করে নিচ্ছি। নাহলে যদি গরম থাকে আপনারা ম্যাশ করেও নিতে পারেন। আসলে সেদ্ধ আলু ঠান্ডা হয়ে গেলে ভালো করে ম্যাশ হতে চায় না, সেই জন্য আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করলে কোনো রকমের লামস এর মধ্যে থাকে না। এবার এই সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো ঝাল অনুযায়ী কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ রোস্টেড ধনে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ চাট মশলা। চাট মশলা দিলে এই ফিলিংটা চটপটা খেতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। এবার এইগুলোকে আমি একসাথে ভালো করে মেখে নেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি এটা করে নিয়েছি, এবার সরিয়ে রেখে দিলাম। অন্যদিকে আমি চারটে রুটি করে নিয়েছি। এটা আমার আটার তৈরি করা রুটি। রুটিটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। আপনাদের কাছে যদি বাসি রুটি থাকে তাহলে সেটা দিয়েও করতে পারেন। এবার রুটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আগেও বলেছি, আবারও বলছি, আমার বাড়িটা যেহেতু রাস্তার ধারে সেই জন্য সবসময় গাড়ির আওয়াজ হতেই থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। দেখুন, রুটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, এর মধ্যে এই রুটিগুলোকে দিয়ে দেব।
এই রুটিগুলো দিয়ে সামান্য একটু মিক্সিটা ঘুরিয়ে নেব। একদম মিহিভাবে গুঁড়ো করব না, একটু গোটা গোটা থাকবে, ঠিক যেমন কর্নফ্লেক্স থাকে সেই রকম। দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি। এবার রুটির টুকরোগুলো কর্নফ্লেক্সের মতো ছোট ছোট হয়ে গেছে। একদম মিহি করে কিন্তু আমি গুঁড়ো করিনি। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন আর কতটা ঝরঝরে আছে। বন্ধুরা, এই নাস্তাটা করতে কিন্তু সত্যিই খুব কম সময় লাগে। আগের থেকে রুটিটা করে রেখে দিলেই খালি আলুটা মেখে আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এবার এই রুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ধনে পাতা কুচি। এইগুলোকে আমি ভালোভাবে আগে একটু মিশিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন আমি এই রুটিটা মেখে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে অ্যারারুট দিতে পারেন বা চালের গুঁড়োও দিতে পারেন। এবার এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো বা অ্যারারুট দিলে এই নাস্তাটা খুব ক্রিস্পি হয় আর তেলটাও খুব কম টানে। দেখুন আমি খুব ভালো করে রুটির সাথে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিলাম। এরপর বন্ধুরা আমি হাতে করে একটু জলের ছিটা নিয়ে নিলাম। এরপরে আমি ভালো করে এই রুটিটাকে মেখে নেব। বন্ধুরা, এর মধ্যে কিন্তু একদমই বেশি জল দিতে যাবে না, জাস্ট জলের একটু ছিটা মেরে নেবেন, যাতে করে রুটিটা সামান্য একটু ভিজে যায়। আর এই জলের ছিটা মারার জন্য রুটির গায়ে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে আটকে যাবে। বেশি জল দিলে কিন্তু নরম হয়ে যাবে, গলে যাবে, ফলে নাস্তাটা ক্রিস্পি হবে না। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নেব 3 চামচ মতো আটা। এই আটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একেবারে বেশি জল দিতে যাবেন না, তাহলে কিন্তু গোটা পেকে যাবে। অল্প অল্প করে জল দিয়েই এই ব্যাটারটা তৈরি করতে হবে। আর ব্যাটারটাকে কিন্তু একদম পাতলা করবেন না, যেন এটা ঘনই থাকে।
দেখুন আমি কতটা ঘন ব্যাটার তৈরি করেছি। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি ওই আলুর ফিলিংটা নিয়ে এলাম। এবার হাতের মধ্যে আমি একটু ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি আলুটাকে টিক্কির শেপ দিয়ে করে নেব। তেল দেওয়ার কারণে হাতের মধ্যে আলুটা আটকে যাবে না। দেখুন আমি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সবকটা টিক্কি শেপে তৈরি করে নেব। এই আলুর পুরটা দিয়ে আমার 6টা টিক্কি তৈরি হয়েছে। এরপরে বন্ধুরা, আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে এই টিক্কিগুলো ডুবিয়ে দেব। দেখুন আমি খুব ভালোভাবে এপিট ওপিট করে ডুবিয়ে নিচ্ছি যাতে সব জায়গায় এই আটাটা লেগে যায়। এবারে আমি ব্যাটারটা খুব ভালো করে ঝরিয়ে নিলাম। তারপরে আমি যে রুটির গুঁড়োটা করে রেখেছিলাম, আগে থেকে আমার তৈরি করা ছিল, সেইটা ওপরে দিয়ে আমি ভালো করে কোট করে নিচ্ছি। বন্ধুরা, এই কোটিংটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। দেখুন একটু চাপ দিয়ে দিয়ে করলেই এই রুটিগুলো আমার সব এই টিক্কির মধ্যে লেগে যাচ্ছে। আর বন্ধুরা, এগুলো ভাজার সময় তো খোলার কোনো রকমের ভয় থাকে না, যার ফলে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। আমি একটু হাত দিয়ে চেপে চেপে করে নিচ্ছি। দেখুন আমি দুই সাইডটাই করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটা করে দেখাচ্ছি। দেখুন আরেকটা টিক্কি আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। এরপর আমি খুব ভালোভাবে এই ব্যাটারটা ঝরিয়ে নেব যাতে করে চামচে আমার উঠে না আসে। ব্যাটারটা খুব ভালোভাবে ঝরানো হলে আমি রুটির মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ওই একই রকমভাবে আমি চেপে চেপে রুটিগুলোকে এর গায়ে লাগিয়ে নেব। বন্ধুরা, আমি এইভাবেই সবকটা টিক্কি তৈরি করে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার বন্ধুরা আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থেকে ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মিডিয়াম ফ্লেমে আমি একটা একটা করে নাস্তা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না।
আমার নিচের দিকটা অনেকটা লালচে লালচে হয়ে গেছে, আমি এবার এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর লালচে লালচে হয়ে গেছে। সকালের জলখাবারে বা বিকেলের স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে এটা বন্ধুরা আপনারা করে নিতে পারেন ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। আর এটা তৈরি করা যতটা সহজ, খেতেও ঠিক ততটাই মুচমুচে আর সুস্বাদু হয়। আর এটা রুটি দিয়ে করা হয়েছে বলে এটা অতটা তেলও টানে না। এটা বাচ্চাদের স্কুল টিফিনেও আপনারা তৈরি করে দিতে পারেন। বাচ্চারা সবসময় রুটি তরকারি খেতে পছন্দ করে না, এরকমভাবে করে দিলে বাচ্চারাও খুশি হবে, খেতেও তারা পছন্দ করবে। বন্ধুরা, আমি এইভাবে কিন্তু বারে বারে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি। এভাবে বন্ধুরা আপনারা এগুলো গরম গরম সসের সাথে পরিবেশন করুন, দারুণ ক্রিস্পি মুচমুচে খেতে হয়। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।